হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আমার মতো আছি। কিছুদিন আগে ইউটিউবে শ্রাদ্ধ বাড়ির ভ্লগ ভীষণ ট্রেন্ডিং ছিল, সেই সময় আমারও বেশ কয়েকটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল, তো আমি গিয়েওছিলাম আর ভিডিও বানিয়েছিলাম। বাট সবার ভিডিও ভিউ হলেও আমার কিন্তু শ্রাদ্ধ বাড়ির ভ্লগগুলো একদমই ভিউ আসেনি। আর তারপর আমি আরও একটা শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বানিয়েছিলাম, সেখানে কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করে যায়নি, যেহেতু আগেগুলো মানে খুব সুন্দর করে সাজুগুজু করেও কোনো ভিউ আসেনি, তার জন্য আমি শ্রাদ্ধ বাড়িতে সিম্পলভাবে গিয়েছিলাম আর ভিডিও বানিয়েছিলাম। তো মেকআপ শেকআপ করার ভিডিও ছিল না ওটা, এমনি জাস্ট ফুড রিভিউ ভিডিও ছিল। তো সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। আর অনেস্টলি বলছি, এই শ্রাদ্ধ বাড়ি মানে এই শ্রাদ্ধটা হচ্ছে আমার কোনো এক দুঃসম্পর্কে মেসোমশাই মারা গিয়েছিলেন, তার শ্রাদ্ধ। আমি অনেস্টলি এই মাসির বাড়ি আগে কোনো দিনও যাইনি, জানতামও না এরকম কোনো একটা মাসি আছে আমার, আর মেসোকে আমি দেখিও নি। তো যাই হোক, চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, আর একটা লাইক তো অবশ্যই। Thank you.
তারপর আমার ভাই, ভাইপো, দাদা সবাই মিলে একটা বাইকে রওনা দিলাম শ্রাদ্ধ বাড়ির উদ্দেশ্যে। আর এই যে রাস্তাটা দেখছো খুব সুন্দর, অ্যাকচুয়ালি এটাকে রিং বাঁধ বলে। এখানে নদীর বারবার ভাঙন ধরে, সেই জন্য রিং বাঁধ করে দেয়া হয়েছে যাতে ভাঙন আটকায়।
এই তুই এখানে ঢুকে আছিস কেন?
যেহেতু এই মাসির বাড়ি আমি আগে কখনো আসিনি, তাই জায়গাটা কিন্তু আমার কাছে নতুন। আমি গিয়েই কিন্তু মেশোর ফটো খুঁজছিলাম কোথায় আছে, তো দেখতে পেয়ে একটা ভাইপোকে বললাম যা একটু ভিডিও বানিয়ে আন। আবার নিজে গিয়ে ভিডিও বানাতে খুব ভয় লাগছিলো, জানি না কে কী ভাববে, কে কী বলবে, আমাকে পাগলও ভাবতে পারে, তার জন্য ভাইপোকে দিলাম। আর পুরো মেসোমশাইয়ের ফটোটাতে ফুল দিয়ে পুরো ভরে দিয়েছে। তো ভাইপো খুব সুন্দর করে ভিডিও করে এনে দিল আমার। তারপরে আমরা যেহেতু লেট এসেছি তাই একটা বাড়িতে গিয়েছিলাম, আর একটা মেসোমশাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম চারিদিকে ড্রাগন গাছ, কিন্তু ড্রাগন হয়নি একটাও, যেহেতু এটা ড্রাগনের সিজন নয়। আমার বেশ খিদে পাচ্ছিল।
খিদে পেয়েছে, কতক্ষণ ধরে ওয়েট করছি।
তারপর শেষ পর্যন্ত খেতে বসলাম। যেহেতু আমরা অনেক লেট এসেছি তাই এখন অনেক বেলা হয়ে গেছে। আর ফার্স্টে কিন্তু জোয়ান দিয়ে দিল, আমি বুঝলাম না কেন জোয়ানটা সবার প্রথমে দিল। অনেকেই খাওয়ার সেরে তাড়াতাড়ি পালিয়ে যায়, তার জন্য জোয়ানটা আগে দিয়ে দিয়েছে, জোয়ান না নিয়ে চলে যায়। তারপর দিল জল, তাও হাফ হাফ গ্লাস। আমার সামনে আমার ভাইপো বসে গল্প করছিল আর আমি ওর কথা শুনছিলাম। তারপরে দিয়ে দিল ভাত।
তারপরে দিল পাতি লেবু, যেটা আমার প্রিয়। আর তারপরে দিল শুক্তো। শুক্তো অনেস্টলি আমার অল টাইম ফেভারিট। ডাল দিতে না করেছিলাম, কিন্তু ডালে পুরো প্লেটটা ভরেই দিল। তারপরে দিল আলু ভাজা, তারপর ছিল পটল চিংড়ি। আমি চিংড়ি খুঁজছিলাম পটলের মধ্যে, বাট পাচ্ছিলাম না। তারপর দিল স্যালাড আর চিকেন। চিকেনটা কিন্তু ভীষণ শক্ত ছিল, আমায় খেতে দিচ্ছিল না, একটার পর একটা দিয়েই যাচ্ছিলো, যেন মনে হয় দায় সারছে। তো তারপর ছিল চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, মিষ্টি মানে রসগোল্লা। এই রসগোল্লা অনেস্টলি খেতে একদম ভালো ছিল না। আর দেখতেই পাচ্ছ আমার প্লেটটার অবস্থা, এত তাড়াতাড়ি দিয়েছে, খাবার পরিবেশন করেছে যে আমার খাওয়ার সময় হয়নি, পুরো পুরো মাঠ ময়দান হয়ে গেছে আমার প্লেট। খাওয়ার শেষে এসে দাঁড়িয়েছিলাম, সবাই হাত ধুচ্ছিলো, আমরা ওয়েট করছিলাম সবার হাত ধোয়া হয়ে গেলে হাত ধোবো। তারপরে একটু জায়গা পেলাম, হাত ধুয়ে নিলাম। তারপরে ছিল জোয়ানটা, যেটা সবার প্রথমেই দিয়ে দিয়েছিল, জোয়ানটা খেলাম। তারপরে এলাম মামার বাড়িতে, দেখি মামার বাড়িতে কেউ নেই, কিন্তু দুটো পাখি এভাবে খাঁচায় বন্দি। সিরিয়াসলি কোনো পাখিকে খাঁচায় বন্দি অবস্থায় দেখলে আমার খারাপ লাগে। তারপরে রাস্তার পাশে দেখলাম সর্ষের ক্ষেত, সেখানে গিয়ে একটু রিলস বানিয়ে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম। খুব সুন্দর লাগে সর্ষের ক্ষেতকে।
এবার শ্রাদ্ধ বাড়ি থেকে ফিরছি খাওয়া দাওয়া করে মাথায় ফুল লাগিয়ে। এই রাস্তাটা ভীষণ ন্যারো, একটা একটা বাইকে এতজন।